তাআলার দরবারে জানাই লাখ লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, শত কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির দূত, পথের দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সেনগাতি সিংহগাতির যখন কবরস্থানের মাহফিল হতে যাচ্ছে, ঠিক সেই সময় ফিলিস্তিন হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় কবরস্থান। যেই কবরস্থানে আমাদের আজকে মৌলানা সেলিম হুসাইন আজাদি যখন বক্তব্য রাখবেন বা আমি যখন কথা বলছি, হয়তোবা ফিলিস্তিনের গাজায় বোমের আঘাতে আমার কোনো শিশু ক্ষতবিক্ষত, আমার কোনো ভাই বোন কোনো ভবনের নিচে ধ্বংসস্তূপ। বিশ্ব মুসলিম মার খাচ্ছে ফিলিস্তিনে, মায়ানমারের আরাকানে, চীনের উইঘুরে, গোটা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে মুসলমানেরা তরবারি বিক্রি করেছে, তরবারি বিক্রি করে চায়না মাছ কিনে নিয়েছে, তরবারি বিক্রি করে তসবিহ কিনে নিয়েছে, মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ করে জিকির করাটাকে ইসলাম মনে করে নিয়েছে। আমার ভাই মরে উইঘুরে, আরাকানে, ফিলিস্তিনে, আর আমাদের মধ্যে শাহাদাতের তামান্না জাগে না, আমাদের মধ্যে ইসলাম সত্যিকারের জাগে না। পাকিস্তান পারমাণবিক বোমার শক্তিধর, ইরান শক্তিধর, তুরস্ক পরাশক্তি, মধ্যপ্রাচ্যের Iraq, Iran, Qatar, Abu Dhabi, তেল খনি, গ্যাস খনি থাকার পরেও, দুইশো কোটি মুসলমান থাকার পরেও ভারতের প্রদেশে প্রদেশে মার খায়, আরাকানে মার খায়, উইঘুরে মার খায়, ফিলিস্তিনে মার খায়। বিশ্ব মুসলিম ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কো পর্যন্ত সাতান্নটা দেশের মুসলিম প্রধানেরা বসে বসে তারা আঙুল চুষতে শুরু করেছে। এটাই মুসলমানদের মার খাওয়ার অন্যতম কারণ। দস্ত দস্ত দস্তায় নসির নসরে বাহার জুলমত কে গুরো কো দরো দিয়ে হামনে মুসলমান টাইগ্রিস নদী পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা পথ পথ করে উড়ানো মুসলমান আজও যদি বদরের যুদ্ধের শাহাদাতের তামান্নায় ঝাঁপিয়ে পড়ে, বিশ্ব পৃথিবী মুসলমানদের পদতলে আসবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।